আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আমরা আজকে আবার আছি অফার প্রাইজের থ্রি পিস নিয়ে মাইমুনা থ্রি পিস হাউজে। এখন দেখাবে ভাইয়া, এটা একটা বাঙ্গি কালার, চিকেন কারি কাজ হবে পুরো বডি, রন্নাটা হবে সিকোয়েন্সের কাজ করা। এটা একটা পেস্ট কালার, এটা ইন্ডিয়ান, পুরো বডি আরি কাজ করা হবে। ব্যাক পার্ট হবে এরকম পিন করা, হাতা হবে ফুল হাতা এবং হাতাও পিন করা হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, রন্নাটা হবে আরি কাজ করা। এরকম অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও পেতে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সব সময় এই চ্যানেলে অফার প্রাইজের থ্রি পিসের ভিডিও ছেড়ে থাকি। এটা একটা কুসুম কালার, এটা হলো অর্গেন্ডি কাপড়। অর্গেন্ডি কাপড়ের ওপর সিকোয়েন্সের কাজ করা হবে, সুতো দিয়ে কাজ হবে। রোনাটা হবে আরি কাজ করা এবং পিন করা। এটা একটা অর্গেন্ডি কাপড়, এটা হলো ক্রিম কালার। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা হবে। এগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি ছয়শো টাকা। এটা একটা জর্জেট ফোর পিস। ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এক একটা ডিজাইনের এক একটা থ্রি পিস আছে। এটা একটা আকাশি কালার, দেখেন এটা হলো জর্জেট ফোর পিস, কত সুন্দর গর্জিয়াস। এগুলো আমরা অফার প্রাইসে বিক্রি করছি অনলি ছয়শো টাকা। এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন ছয়শো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন এটা একটা সাদা কালার, সাদা কালারের ওপর প্রিন্ট করা হবে, ডিজিটাল প্রিন্ট করা এবং পুরো বডি কাজ করা হবে। এটা হলো জর্জেট ফোর পিস, রন্নাটাও পুরো রন্না প্রিন্ট করা হবে এবং আরি কাজ করা হবে। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এটা একটা অলিভ কালার, এটাও কিন্তু জর্জেট ফোর পিস। এটা ইনারের কাপড় সহ আছে এবং পুরো বডি কাজ হবে, রন্নাটাও সিকোয়েন্সের কাজ করা হবে। এটা একটা বাঙ্গি কালার, এটা হলো সুতি, সুতি কাজ করা থ্রি পিস, নিচে ভারী কাজ করা হবে, হাতে কাজ করা হবে। রন্নাটাও সুতি পাঁচ হাত রন্না হবে এবং রন্নাটাও কাজ করা হবে। সেলার হবে সুতি ভয়েল কাপড়। এটা একটা ইন্ডিয়ান আরি কাজ করা, পুরো বডি আরি কাজ করা এবং ডিজিটাল প্রিন্ট করা এবং স্টোন বসানো হবে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত এবং রন্নাটা প্রিন্ট করা হবে।
ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এক একটা এক এক ডিজাইনের থ্রি পিস আছে। এটা একটা অরগেন্ডি সাদা কালার, সাদা কালারের উপর জলপাই কালারের ফুলের ফুল হবে এবং জরি সুতোর কাজ করা আছে। পুরো ওড়নায় সিকোয়েন্সের কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। যদি এরকম ভিডিও আরও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন কত সুন্দর। এটা একটা কপি কালার প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপর সুজরি সুতোর কাজ করা হবে এবং স্টোন বসানো আছে। রন্নাটা হবে লিওনের রন্না, পুরো রন্নায় আরি কাজ করা হবে। এটা একটা হলুদ কালার, ইন্ডিয়ান আরি কাজ করা, ব্যাক পার্ট হবে পিন করা, রন্নাটা হবে পিন করা এবং সুতো দিয়ে আরি কাজ করা হবে। সেলার হবে এক কালার, বাটার কাপড়। এটা একটা জলপাই কালার, এটা হলো ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপর, এটাও আরি কাজ করা হবে, রন্নাটাও কাজ করা হবে এবং প্রিন্ট করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটা একটা বাঙ্গি কালার, এটা হলো অরগেন্ডি কাপড়। অরগেন্ডি কাপড়ের ওপর পুরো বডি আপনার জরি সুতোর সিকোয়েন্সের কাজ করা হবে এবং সুতো দিয়ে কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত, রন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা খয়েরি কালার, এটা হলো স্ল্যাব কটন কাপড়। স্ল্যাব কটন কাপড়ের উপর সুতো দিয়ে কাজ করা আছে, জরি সুতোর কাজ আছে, গলা এবং রন্নাটা হবে ফুল পাঁচ হাত, পুরো রন্নায় কাজ করা হবে। এটার প্রাইসও ছয়শো টাকা। এটা একটা আকাশি কালার, ইন্ডিয়ান ফোর পিস, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা হবে এবং ইনারে কাপড় সহ আছে। এটা হলো রন্না, রন্নাটাও প্রিন্ট করা এবং পুরো রন্নায় সিকোয়েন্সের কাজ করা। এটা হলো ফোর পিস, এটার দামও ছয়শো টাকা। মেন কথা, এই ভিডিও থেকে যে কোনো থ্রি পিস নেবেন, দাম আসবে অনলি ছয়শো টাকা। শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আগে যোগাযোগ করবেন এবং ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এটা একটা টিয়া কালার, দেখেন কত সুন্দর প্রিন্ট করা আছে এবং আরি ওড়না, পুরো ওড়নায় কাজ হবে। সেলার হবে এক কালার বাটার। এটা একটা বাঙ্গি কালার, এটা হলো জর্জেট ফোর পিস, পুরো বডি কাজ করা হবে। দেখেন রন্নাটা হবে সিকোয়েন্সের রন্না এবং পুরো ওড়নায় কাজ করা। সেলার হবে এক কালার বাটার। এটা একটা সবুজ কালার, এটাও আপনি জর্জেট ফোর পিস, এটা হলো ইন্ডিয়ান বারিশ। রন্নাটা হবে জর্জেটের ওড়না এবং পুরো ওড়নায় কাজ করা হবে। সেলার হবে এক কালার বাটার। এটা একটা বেগুনি কালার, এটা ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের উপর আরি কাজ করা হবে। রন্নাটা হবে আরি কাজ করা এবং প্রিন্ট করা। ব্যাক পার্ট হবে এবং সেলার হবে বাটার। এটা একটা কালো কালার। এটা হলো অর্গেন্ডি কাপড়। অর্গেন্ডি কাপড়ের ওপর জরি সুতোর কাজ করা হবে এবং রন্নাটা হবে প্রিন্ট করা এবং আরি কাজ করা। সেলার হবে এক কালার ভয়েল কাপড়। এটা একটা টিয়া কালার। এটাও একটা অর্গেন্ডি কাপড়, পুরো বডি কাজ হবে। নিচেতে পাইরেতে আপনি দেখেন কত সুন্দর জরি সুতোর কাজ করা হবে এবং সিকুয়েন্সের কাজ করা আছে। রন্নাটা হবে ফুল পাঁচ হাত আরি কাজ করা। এটা হলো সাদা কালার। সাদা কালারের ওপর নেভি ব্লু কালার ফুল হবে এবং জরি সুতোর কাজ করা আছে এবং সিকুয়েন্সের কাজ আছে। রন্নাটা হবে সিকুয়েন্সের কাজ করা এবং পুরো অন্যায় প্রিন্ট করা। সেলার হবে এক কালার ভয়েল। ঘরে বসে মনের মতো থ্রি পিস কিনতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা সব সময় অফার প্রাইজের ভিডিও ছেড়ে থাকি। এটা একটা অলিভ কালার, দেখেন কত সুন্দর, পুরো বডি কাজ করা হবে এবং গলাতে স্টোন বসানো আছে। রন্নাটা পুরোটাই সিকুয়েন্সের কাজ করা হবে। এগুলো থ্রি পিসের দাম আসবে অনলি ছয়শো টাকা। আমরা অফার প্রাইসে বিক্রি করছি, এগুলোর দাম হলো অনলি ছয়শো টাকা। এটা হলো একটা বাঙ্গি কালার, দেখেন কত সুন্দর সিকুয়েন্সের কাজ করা হবে পাড় দিয়ে। রন্নাটা প্রিন্ট করা আছে এবং আরি কাজ করা আছে। ফোর পিস পুরো বডি কাজ করা হবে এবং হাতে কাজ আছে, রন্নায় কাজ করা হবে। অসংখ্য ধন্যবাদ।